আজকে চলে এসেছি আবহাওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে, কারণ দক্ষিণবঙ্গে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে চরম। তো সাথেই থাকুন, দেখতে থাকুন weather24বাংলা। আজকে এই কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে গেল বঙ্গোপসাগরে উচ্চচাপ বলয়, আর এই উচ্চচাপ বলয়ের জন্যই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে একটি বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে চরম। সেই সাথে কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতেও ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে কিন্তু দমকা বাতাস বয়ে যাবে এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে আংশিক মেঘলা আকাশ কিন্তু বজায় থাকবে। এবং মঙ্গলবার 20 তারিখও কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ থাকবে এবং খুব হালকা পরিমাণে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই উচ্চচাপ বলয় কিন্তু বাংলাদেশের দিকে এগিয়ে গিয়ে বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে এবং সেই সাথে কিন্তু যশোর এবং খুলনা, সাতক্ষীরা এইসব এলাকাতে একটি আকাশ মেঘমালা আমরা দেখতে পাচ্ছি এবং সেখানে কিন্তু হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সেই সাথেও কিন্তু দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে আংশিক মেঘলা আকাশ থাকছে মঙ্গলবার। তো আপনাদেরকে একটি কথাই জানাতে পারি, সোমবার 19 তারিখ উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টি, সেই সাথে পশ্চিমের আকাশ মেঘলা এবং মঙ্গলবার বাংলাদেশে বৃষ্টি, সাথে উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের জেলাগুলোতে আংশিক মেঘলা আকাশ থাকবে। তবে পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টিপাতের তেমন কোনো লক্ষ্য করা যাচ্ছে না। তো তাপমাত্রা আপনারা সকাল 5টায় দেখতে পাচ্ছেন 19 ডিগ্রি, 17 ডিগ্রি, 20 ডিগ্রি, 21 ডিগ্রি তাপমাত্রা রয়েছে এবং বেলা গড়াতেই কিন্তু তাপমাত্রা 26 ডিগ্রি, 27 ডিগ্রি, আবার কোথাও কোথাও 29, 30 ডিগ্রি তাপমাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং তারপরের দিন মঙ্গলবার যদি আমি দেখি সকাল 6টা নাগাদ, তো সেক্ষেত্রে 20 ডিগ্রি, 17 ডিগ্রি, 18 ডিগ্রি এবং বেলা গড়ালেও কিন্তু 29, 28, 30 এইরকম কিন্তু আমরা তাপমাত্রা লক্ষ্য করতে পারছি গোটা দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে। তবে কি এইবার পাকাপাকিভাবে শীত একেবারে বিদায় নিয়েছে? অবশ্যই হ্যাঁ, তাপমাত্রা কমার কোনো রকম আর লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। তবে এইবার কিন্তু পুরোপুরি একবার দক্ষিণবঙ্গ কাঁপাতে চলে আসছে গরমের সেই আবহাওয়ার দাপট। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো ভিডিও শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। তো বন্ধুরা, দেখা হবে আবারও আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা জানিয়ে ভিডিওটি শেষ করছি।